নমস্কার বন্ধুরা, আমি সীমা, সীমা দেব ব্লগে আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও খুব ভালো আছি। আজকে সকাল সকালে ব্লগটা স্টার্ট করলাম। প্রথমে দেখলাম আমি চা খাইলাম। আর এই যে আমরা দুইটা বিল্লি, কুল্লু আর মুল্লু, তারা কিন্তু অনেক ছোটবেলা থেকে আমার সাথে আছে। তারা ছোটবেলা থেকে আর আজকে অনেক অনেকটাই বড় হয়েছে। সকাল আর সন্ধ্যা তারা যদি একটু দুধ না দিই তো তারা আমার পিছা ছাড়ে না, সারাটা দিন আমার সাথেই থাকে, মেউ মেউ ডাকতে থাকে। এই যে দেখুন, খুব কিউট, খুবই আদরের দুইটা, একটার নাম গুল্লু আর একটার নাম মুল্লু। বাস একটু দুধ দিয়া দিলে খাইব, এরপরে তারা পিঠ ছাড়ি দিব মোটামুটি, আর আমার সাথে আর ইয়ে করে না। না তো আর খুবই পিছা, একদম এমন পিছা করে আর আমার আর কোনো কাজই করতে দেয় না সারাদিন। আর এই যে আমরা এদিকে আমরা নিরামিষের গ্যাস, এদিকে নিরামিষ নিরামিষ চা করি, নিরামিষ রান্না করি। আর এই যে আমরা মাছ টাছ রান্না করলে এদিকে মাছ রান্না করার গ্যাস। ঘরটা অনেক পুরানা ঘর, দেখতে একটু খারাপ লাগে, প্লিজ আপনারা কিছু মনে করবে না। এই যে আমরা ঘরটা, আমি তাহলে কি আমি সবসময় ব্লগ করিও না, দিতেও চাই না। আর অবশিষ্ট যেটা যতটুকু রয়েছে সেটুকু আমি একটা রাঙের মধ্যে পলিপপের মধ্যে ঢুকাইয়া, যাহাতে মানে সব ভালো থাকে, ঢুকাইয়া একটা ডিবির ভিতরে ঢুকাইয়া রাখি দিব। এই যে দেখুন, মানে আরেক দিনের খাওয়ার লাগিয়া এই যে ডিবি বার করে ডিবির ভিতরে ঢুকাইয়া রাখবো। সারাদিনের সকালে স্নান করার আগ মুহূর্ত যা টুকিটাকি কাজ করছি সেইটুকুই আমি আপনার সাথে শেয়ার করলাম। আর এইটুকু আজকে একটু ইয়ে থাকায় কোনো কিছু বানাইতে ভাল লাগে না, একটু ভাবলাম চিড়া একটু ধুইয়া আর একটু গরুর দুধ আছে, আমরা একটা বাসা আছে না, ওই বাসার থেকে এক দুধ সকালে আইছে। আর এই যে দুধ দিয়া ভাবলাম যে বড় মশাইরে দুধ দিয়া আর চিড়া দিয়া তানে দিয়া দিব। এই দুধটা আমি গরম করতে আসি, নিয়ে গরম করিয়া দুধ দিয়া চিড়া দিয়ে নিয়ে দোকানে দিয়া দিব। আর তাই তো সকালে যেহেতু ভাত টাত খায় না, আর এটা দিয়া দিলে যে আমি লিয়ে যেতে আসি, এই যে আমরা দোকান, যে আমরা বড় মশাই দোকানও আমরা বাসাতে খুব একটা দিও না, সামনেই সামনে দোকান আর ভিতর দিকে আমরা বাসা। আর এই যে আমি শেষ করিয়া বাইরের কাজটা ঝাড়ু দিলাম, বাইরের কাছে বাইরেছি, যেটা টুকিটাকি বা কাজ থাকে সেই কাজটা আমি করতে আসি। আর আমরা এই বাসাটা খুব একটা বড় না, একদম রাস্তার মতো উঠানটা। আর এখন তো খুবই ঠান্ডা পড়ছে, ঠান্ডার মধ্যে ঠান্ডা জল দিয়ে স্নান করাটা খুবই কষ্ট। তাই ভাবলাম একটু গরম জল করি, এই যে আমি গরম জল করলাম স্নান করার লাগিয়া।
যখন ঠান্ডা জল মাথায় দিই খুবই অসুবিধা করে, সর্দি বা জ্বরের একটু সম্ভাবনা থাকে। ট্যাঙ্কির জলটা তো খুব ভীষণ ঠান্ডা, স্নান করা যায় না। আর এদিকে ঘর মোছা শেষ করিয়া আমি এদিকে বারান্দাটা মুছলাম। যখন আমি ঘরে ঘর মুছতে আসি তখন আমি ভিডিওটা অন করতেই ভুলে গেছি। ভাবলাম যে ভিডিও তো ওইতেই আছে, কিন্তু এদিকে না, আমি পরে এদিকে না ভিডিওটা অন না, আমার এটাই আমার মিস্টেক হয়ে গেছে। আর শেষ করি আর যেটা বাসন টাসন রয়েছিল এই বাসনটাই আমি এখানে মানে মাজতে আসি। রাত রাত্রের কিছু টুকটাক বাসন, আর সকালে চাটা খাইছি যেটা চায়ের বাসন মাজা শেষ করি। আর আমরা এই বাসা থেকে কালাই আইছিল, তাই আমার বড় মশাই কয় কালার মধ্যে একটু জাবরাটা রয়েছে, এটা একটু ঝাড়িয়া দেওয়ার লাগে, এই যে আমি ঝাড়তে বইছি। আর এই ভিডিওটা আমার ছেলে করিয়া দিছে, এই যে দেখুন। আর সামনে একটা পেঁপে গাছ আছে, আমার হাতের লাগাইল পেঁপে গাছ। এই যে দেখুন পেঁপে, প্রচুর পেঁপে ধরছে, গুড়িতে একটুকু মাটি নাই যদিও, কিন্তু পেঁপেটা মানে অসম্ভব ধরছে। এই যে দেখুন কত বড় বড় হয়েছে পেঁপে। বন্ধুরা পেঁপে কে কে ভালো পান প্লিজ আপনারা কমেন্ট করিয়া কইবা। আর সবকিছু শেষ করিয়া স্নান টান করিয়া আমি আইছি। তো ভিডিওটা বেশি লম্বা আর করলাম না বন্ধুরা, যদি ভালো লাগে প্লিজ আপনারা কমেন্ট করিয়া কিরকম লাগছে কমেন্ট করিয়া কইবা। মানে আপনারা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।